এটা হলো হানি ক্রিস্পি কামকোয়াট, ঠিক আছে। এটাও হানি ক্রিস্পি কামকোয়াট। এটা বারো মাসি একটা জাতের আম। এই যে গ্রাফটিং হলো, এর মধ্যেই ও মুকুলটা চলে আসছে আর কি। এটা আরেকটা জাত, ফিঙ্গার লাইমের একটা ভ্যারাইটি, কভারও লাল, ভিতরেও লাল টকটকে। এগুলি সবই বারো মাসি আমের জাত। গ্লোসা রোসা ভাইয়া আনারের একটা জাত। ছোট গাছে ফুল আসছে, যদিও ফুল রাখা ঠিক হবে না আর কি। জাম আমার হয় না, এটা কারণও আমি জানি না, তবে এটা বুঝতে পারছি ওই যে বালতিতে এগুলি হবে না, এগুলি সব কিছুই বড় আধারে লাগাইতে হয় আর কি। এটা জাতটা আমার মনে নেই, কিন্তু এটা বেশ মিষ্টি, এটা অসম্ভব মিষ্টি একটা। আমি যখন ওই ইউরোপ গিয়েছিলাম তখন প্যারিসের একটা নার্সারি থেকে আমি এই জাতটা সংগ্রহ করি। গামলেস বেল, সিডও হয় না এটাতে। ছাদ বাগানিতে জায়গা কম, এই জন্য এটা হয়া হয়াও লাগাই দিছি, ফুলও হবে ওইটার মধ্যে। এটাই এর শরৎবাবুর বৈচি ফলের সে গাছ। এটা আবার লুকলুকি লোকাল জাতটা, গুটি আছে দুই একটা জায়গায়, এটা বারো মাস ধরে। ওই যে ছোট ধরছে মনে হয়, এই দেখা যায় হয়তো, কে জানে ক্যামেরায় আসে কিনা জানি না। আবার ফুলও আসতেছে, এই ফুল আসতেছে। এখানে আনারের কয়েকটা জাত আছে। এটা হইলো গোল্ড হানি পমেলো, ভিতরে গোল্ডেন কালার হবে ফ্লেশটা। সান্তল আছে এখানে, বারো মাসি আমের আরও একটা জাত আছে, বারো মাসি কদবেল না, হ্যাঁ কদবেলই তো। খাসি ম্যান্ডারিন, সুইট ম্যান্ডারিন, এটা অসমে বারো মাসে ধরে, এখন আবার ধরছে। এখানে সাইট্রাসের প্রচুর জাত, অরান্সিও, ওভাল কালা কালাব্রিস। যাই হোক, এখানে প্রচুর প্রচুর সাইট্রাসের জাত আছে এখানে। হ্যাঁ, এটা হলো তাহিতিয়ান পার্সিয়ান লাইম বলে এটাকে। এটা আবার কাপিল লাইম, কাপিল লাইমের একটা আলাদা আরেকটা ভ্যারাইটি। কাপিল লাইমের তিনটা ভ্যারাইটি, তিনটাও আছে। এই এটাকে আবু ইউসুফ এফেন্দি বলছিল। এখানে ছাদের হিটে আমার ফল ঝরে গেছে প্রচুর। এটা হলো বারো মাসি ডেউয়া। লোকাল কিছু ফলও রাখতে হয় যেগুলি বিলুপ্ত হয়ে যাচ্ছে। অর্কিডও লাগিয়ে রাখছি, উদ্দেশ্য হলো অল্প জায়গায় যাতে করে সংকুলন করা যায়। একটা লঙ্গানের আমার জোর কলমের নিজের করা। কর্পূর গাছ, রেড লাইম, এগুলো ভিতরেও লাল বাইরেও লাল। আর এটা এত ধরে গাছের ফলের ভারে আমার গাছ ঢালো ঢালো ভেঙে গেছিলো। এই যে এই যে এখন এই জন্য ফল কমাই নিছি আর কি। ও এটা কাগজের একটা আলাদা শেপের, এটা এটা জাত, এটা অনেক বড় হবে, এরকম বড় হয়। তবে যেহেতু বালতিতে খাবার কম পায়, এটা হয়তো এরকম ভালো নাও হতে পারে। এই যে এরকম আফরার আছে, গোল্ড নাগেট আছে, সিডলেস বলে বলছিল, কিন্তু সিডলেস না, এটা ভুয়া। বারাব্বা না কি জানে বলছিল, টক মিষ্টি ফল। আবার এখানে জামাইকান চেরি আছে, যত্ন পাইলে ধরেও মোটামুটি। এই যে কামরাঙ্গা সিম, সাথে আমার একটা বিশ নম্বর কোডের একটা, আমি গুটি বারো মাসি বলি, এটাতে গাছটা পানি না দেওয়াতে মারা গেছিলো, ওটারে আবার সিমের জন্য লাগাইছি, কিন্তু নিচের ডালগুলিতে কলম এসে গেছে, মুকুল এসে গেছে। কাটিমন সবাই জানে, এটা প্রচুর মুকুল আসছে। আবিউ ফলের চারা, এটা হলো মাম্মি সাপোর্টে। আর আমাদের রাহাত তালুকদার ভাইয়ের দেওয়া উপহার দেওয়া গাছ, এই প্লাম, এটার আরেকটা নাম হলো আলু বুখারা। এইটা এবং এইটা, এই দুইটা আমি ইউরোপ সফরে যাইয়া ওখানে ফল দেখা তারপরে আনছিলাম আর কি। চারশো গ্রাম ওজন হবে একটা জামরুল, এটা লেখাই আছে চারশো গ্রাম।
কলম হইতেছে। আমার ফোর সিজন লঙ্গানে মুকুল চলে আসছে। এটা হইল রেড ক্রিস্টাল। এটা অবিকল ফলটা দেখতে আপনার এই ইয়ার মতো হবে, ওই রুবির মতো হবে, কিন্তু বীজটা খুব ছোট। এটা অ্যাডভান্টেজটা হইলো এটা। এখানে ট্যাগ ছিল কোন জায়গায় জানি, দেখি ট্যাগটা বাইরে দেখো তো পাও কিনা। এরকম দশ বারোটা জাতের ট্যাগ নষ্ট হয়ে গেছে। এটা লেমিনেটিং করা ছিল, বৃষ্টির পানি ঢুকে যায়। যাক, এই নিয়ে কত জাত হবে এটা কিছু কয়ে লাভ নেই। এটা লঙ্গান রেড নামে কিনছি। এটার একটা মজার ব্যাপার হলো লঙ্গান রেড আর রুবি লঙ্গান দেখতে একই রকম, কিন্তু এটার বীজ ছোট। এবার ধরছিল প্রচুর। এটা হলো সিক্স ইয়ার। এটা।